আবার বিয়ের বাসর রাতে বউরে কোনো বেকায়দায় আটকাইয়া আসল সময় ক মোহরানা মাফ করে দিবি কিনা ক, আর নইলে গেলাম। কোন শাশুড়ি যদি বউকে কষ্ট দেয়, ওই বউ যদি মনের কষ্টের কথা অন্য কারো কাছে বলে, সেটা কি গীবত হবে? হুজুর, আমার প্রশ্ন এই যে মহিলারা তাদের পরিশ্রমের টাকা স্বামীর অনুমতি ব্যতীত কাউকে দিতে পারবে কিনা? কোন ছেলে মেয়ে যদি বাবা মাকে না জানিয়ে বিবাহ করে, এক্ষেত্রে বাবা মা তাদের সাথে সম্পর্ক না রাখাটা ইসলামের শরীয়তে জায়েজ আছে কিনা? না, লাভ ম্যারেজ নয়, এটার নাম ক্ষতি ম্যারেজ। পর্দা করার সঠিক নিয়ম কি? মুখ এবং হাত খোলা রাখা যাবে কিনা? যত হাদিয়া আমার কাছে আসে, ভাই আমার কিন্তু ঘরটর নাই। রোজ টিভি এর মধ্যে আমার একটা সাক্ষাৎকার নিয়েছিল, তারা আমার ঘরের ফটো উঠে আনছে, হুজুর এখানে আপনি থাকেন? আমি হ্যাঁ। কেমনে ঘর করেন না কেন? মোহরানা দেওয়া ফরজ কিনা? যদি ফরজ হয় তাহলে আমাদের দেশে যে বিবাহগুলিতে মোহরানা ধার্য করা হয় কিন্তু আদায় করা হয় না, এটা কোরআন ও হাদিসের দৃষ্টিতে কতটুকু সঠিক? মোটেও সঠিক নয়, জায়েজও নয়, হারাম। ওয়াতু হুন্না সুদুকাতিহিন্না নেহলাতান, কিভাবে কোরআন বলেছে সুন্দরভাবে তার মোহরানা পরিশোধ করে দাও, একত্রে বিবাহের দিন দিয়ে দাও ভালো, সেটা যদি না পারো অর্নামেন্টস গহনা স্থায়ী যা দিছ এটা উসুল দাও, আর যেটা তুমি দিতে পারো না উসুলের পরে সেটা পাওনা হিসাবে রইল, এবং তোমার মৃত্যুর আগ পর্যন্ত স্ত্রীর এই মোহরানা এটা শোধ করা, পরিশোধ করা তোমার উপরে ফরজে আইন। আবার বিয়ের বাসর রাতে বউরে কোনো বেকায়দায় আটকাইয়া আসল সময় ক মোহরানা মাফ করে দিবি কিনা ক, আর নইলে গেলাম। বেচারি তো মহাবিপদে। এখন কয় না না মোহরানা দেওয়া লাগবে না, ঠিক আছে আসো। এটাও তো একটা প্রতারণা। বিবিকে এইভাবে বেতালে আটকাইয়া মাফ চাইলে মাফ হবে না। তবে বিবি ইচ্ছা করে যদি বলে যা পারছো দিছ, এখন আর না দিলেও আমি মাফ করে দিলাম, সেটা জায়েজ। আমি কি বুঝাতে পেরেছি? পর্দা করার সঠিক নিয়ম কি? মুখ এবং হাত খোলা রাখা যাবে কিনা? হাতের কবজি, মুখমণ্ডল, পায়ের পাতা, এই তিনটা সতরের বাইরে। প্রয়োজনে এই তিনটা বাইর করা যাবে, প্রয়োজনে। আর প্রয়োজন যদি না হয় এই তিনটা তো মোজা পড়লে আরো ভালো হবে, ঠিক কিনা বলেন? মুখের তো কোনো কথাই নেই। আর ইন্টারনেট ওয়েবসাইটের যুগে কিছু মা বোন বোরকা পরে, কিন্তু বোরকাও কিন্তু আপ টু ডেট হয়ে গেছে, এমন রঙিন, এমন রং সঙ্গে হচ্ছে বোরকার কাপড়ের রঙও কিন্তু হাদিসে বলা আছে, ঠিক কিনা বলেন? কিন্তু এমন রং সঙ্গে বোরকা পরে, আর বোরকা এমন টাইট ফিট যে বোরকা পরে হাঁটা শুরু করলে তার নিতম্ব থেকে শুরু করে তার বক্ষদেশ পর্যন্ত সব উঁচা ঠালা, উঁচু নিচু, টিলা টক্কর সব বোরকার উপর দিয়ে দেখা যায়। এই বোরকা পরা আর উলঙ্গ থাকা সমান। আসসালামু আলাইকুম। বেগম, কোন শাশুড়ি যদি বউকে কষ্ট দেয়, ওই বউ যদি মনের কষ্টের কথা অন্য কারো কাছে বলে, সেটা কি গীবত হবে? এটা সেটা কি গুনাহ হবে? না বলাটা ভালো। ইস্তাইনু বিসবরে ওয়াস-সালাহ, সবর করলে আল্লাহ সবরের প্রতিদান দেবে। তবে আমাদের জামানায় শাশুড়ি বোর যে অবস্থা ছিল, বর্তমানে কিন্তু সেটা নাই। ছেলেরাই মাকে পাত্তা দেয় না, লাট বেঁধে নিয়ে বাঁশঝাড়ে নিয়ে ফেলে আসে, সেখানে বউ তো আরেকজনের মেয়ে। সুতরাং এই যুগের শাশুড়িদের উচিত হবে যেন বাঁশও আস্তে আস্তে নয়, মস করে ভেঙ্গেও না যায়, যে দূর আইলে মোটামুটি কাজ উদ্ধার করা যায়। শাশুড়িরও এইভাবে চলা উচিত, আর বউও যে আমি আপন মা রেখে এসেছি, স্বামীর আম্মা ইনি আমার মা, বউরও উচিত হবে এই শাশুড়ির সাথে মাতৃসুলভ আচরণ করা। পিতা ওনার সম্পত্তি ভাগ করে দেওয়ার পরও ছয় বছর জীবিত ছিলেন, তখনও মেয়েরা কিছু বলে নাই, অর্থাৎ সম্পত্তি চাওয়ার কথা বলে নাই। আজ পঁচিশ বছর পর ভাইদের কাছে চাচ্ছে। বাপ এই কামটা করলো কেন? বাপ মারা যাওয়ার পরে তা আল্লাহ কোরআনে সূরায়ে বাকারা, সূরায়ে নেসার মধ্যে বিভিন্ন জায়গায় ভাগ করে দিছে এই এইভাবে। সুতরাং তুমি আল্লাহর ভাগের উপরে আবার নিজে ভাগ করতে গেলা কেন? আর অনেক বাপ এরকম আছে, এক ছেলেকে সব সম্পত্তি লেখা দিছে, আরেক ছেলের মোটাও দেয় নাই। এরকম বাপও আমাদের সমাজে আছে, আছে, জোরে কোন আছে। কিন্তু ছেলে সন্তান সবগুলা সমান। আর মরে যাওয়ার পরে এইভাবে কারো নামে দিয়ে দিলে, বহু বাপ আমার জানা মতে জায়গা জমি ছেলের নামে দিয়ে দিছে, এখন বউ বাদ দেয় না, ছেলে ঘরে জায়গা দেয় না, কারণ জায়গা জমিন তো দিয়েই দিছে, এখন বাপ রিফিউজি হয়ে গেছে। সুতরাং বাপদেরকে আমি একটু সাবধান করছি এই ব্যাপারে। আসসালামু আলাইকুম। দূরে সফরকালে ফরজ নামাজের কসর করতে হয়, কিন্তু সুন্নত নামাজ কি যথানিয়মে পড়তে হয়? সময় পেলে নর্মাল অবস্থায় আপনি সময় প্রচুর সময় পেলে পড়বেন, আর যদি সময় পাওয়া না যায়, যেখানে আল্লাহ ফরজের অর্ধেক মাফ করেছে, কি না পড়লেও চলবে। আসসালামু আলাইকুম।
ময়ূরের পাখনা কোরআন শরীফের ভিতরে রাখলে কোনো গুনাহ বা সওয়াব আছে কিনা? গুনাহও নাই, সওয়াবও নাই, কিচ্ছু নাই, প্লাসে মাইনাসে সমান। হুজুর, আমার প্রশ্ন এই যে মহিলারা তাদের পরিশ্রমের টাকা স্বামীর অনুমতি ব্যতীত কাউকে দিতে পারবে কিনা? তাদের পরিশ্রমের টাকা দিতে পারবে না কেন? এবং এটার মালিক সে নিজে। সে ইচ্ছা করে যদি স্বামীকে হাদিয়া দেয়, দান করে, সেটা ভিন্ন কথা। তা নইলে এই টাকার মধ্যে স্বামীর কোনো অধিকারও নাই, জবরদস্তিও নাই। কোন কোন মহিলা চাকরি করে, চাকরি করে মাসের শেষ যখন বেতন উঠায়, স্বামী যে এক দে বেতনের টাকা দে আমারে, এরকম আছে কিনা? খবরদার, তার সাথে আপনি কম্প্রোমাইজ করেন। আপনার যদি টানা হিস্সার সংসার হয়, কম্প্রোমাইজ করে যে তুমি বেতনটা পাইলে অর্ধেক তুমি খরচ করিও আর অর্ধেক আমার সংসারের জন্য দিও, এটা হলে দুজনের সওয়াব হবে। কিন্তু জোরাজুরি করা যাবে না। এই সম্পদের মালিক কে? মহিলা নিজে। আসসালামু আলাইকুম। কোন ছেলে মেয়ে যদি বাবা মাকে না জানিয়ে বিবাহ করে, এক্ষেত্রে বাবা মা তাদের সাথে সম্পর্ক না রাখাটা ইসলামের শরীয়তে জায়েজ আছে কিনা? বাইরে এই ধরনের বিয়ে এই পর্যন্ত যতগুলা হইছে, আর আমি যতগুলা সম্পর্কে জানি, সবগুলার অবস্থা ছেড়ে দে মা কেন্দে বাসি, ছেড়ে দে মা কেন্দে বাসি। ছেলেকে আমি তো তোরে বিয়া করতাম না, করছি তো এই দায় পড়ে, লাভ ম্যারিজ যেটারে কয়, না লাভ ম্যারিজ নয়, এটার নাম ক্ষতি ম্যারিজ, লাভ ম্যারিজ নয়। এরপরে আসেন যে আমার বাবা কি তোকে আমার কাছে বিয়ে দিত? কয় তুই আসলি কেন? এইটা লইয়া তাদের, ঠিক কিনা বলেন? সুতরাং শরীয়তের সবচেয়ে সুন্দর বিধান হলো মা বাবা ছেলে দেখবে, মা বাবা মেয়ে দেখবে, দেখে তারা মোটামুটি একটা আউটলাইন আউটলাইন এটা হতে পারে। তখন বিধান হলো ছেলে গিয়ে মেয়ে দেখবে। ছেলে যদি মা বাবাকে ক্লিয়ারেন্স দেয় তাহলে বিয়ে হবে। এই বিয়ের মধ্যে বরকত আছে, রহমত আছে। আর আজকাল কার বউ কার সাথে পলাইয়া যায়, বিয়ে করেছে একজনে, চলে গেছে বিদেশে, বছরের পর বছর সে বিদেশে। নারী সেই বেচারিরও তো একটা ক্ষুধা আছে, একটা পাওনা আছে, কতদিন এইভাবে উপাস থাকা যায়? এখন সে মোবাইলে আরেকজনের লাগে লাইন করে, স্বামী টাকা পাঠায়, সেই টাকা তোলার জন্য ব্যাংকে যায় সিএনজিতে, সিএনজি ড্রাইভারের সাথে লাইন করে। দেখা যায় কারো বউ সিএনজি ড্রাইভারের সাথে গেছে, কারো বউ দোকানে কাপড় কিনে সদাই করে দোকানদারের লগে গেছে, কারো বউ আরেকজনের সাথে গেছে। এরকম বোধহয় আপনাদের এলাকায় নাই, আমার এলাকায় কিন্তু বহুত আছে, বহুত।
আর আমার কাছে কত সালিশ নালিশ আসে ভাই, কোন পীর সাহেবের কাছেও এত আসে না। আমি কোনো পীর না, আল্লাহ শুকর। এখন তো আমি জীবনের শেষ প্রান্তে আছি। যত হাদিয়া আমার কাছে আসে ভাই, আমার কিন্তু ঘরটর নাই। রোজ টিভি এর মধ্যে আমার একটা সাক্ষাৎকার নিয়েছিল, তারা আমার ঘরের ফটো উঠে আনছে। হুজুর এখানে আপনি থাকেন? আমি হ্যাঁ। আপনি ঘর করেন না কেন? আমি বললাম, আমাদের হাসন রাজায় পাইছে। কি লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালো নয় আমার। হাসন রাজা জানতো যদি বাঁচবে চিরদিন, ঘর বাড়ি বানাইতো তবে করিয়া রঙ্গিন। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালো নয় আমার। জীবনে আল্লাহ বহু টাকা দিছে, যেদূর দরকার হয়েছে খেয়েছি পড়েছি, যেটা রয়েছে আল্লাহ রাস্তায়, আল্লাহ রাস্তায় মসজিদ মাদ্রাসায় দিনই কাজে এতিম ফকির তাদেরকে দিয়েছি। ফখর না আল্লাহ শুকর। আসসালামু আলাইকুম। আমার বিয়ের বয়স আজ এক মাস বারো দিন হলো। আমার কাবিন বিয়ের আসরে উভয় পক্ষের পরিবার দশ লাখ টাকা ধার্য করে, বিয়ের কার্য সম্পাদন হয়। কিন্তু বিয়ের পর আমার স্বামী কাবিনের সব টাকা মওকুফ এবং এর জন্য প্রতিদিন ঝগড়া করে। একটু আগে কি কইছিলাম? এবার পাইছেন তো? এইবার পাইছেন তো? খবরদার, বিবি ইচ্ছা করে যদি মাফ না করে এটা মাফ নাই। বেদে বাদ্যা চিনেন তো? জসিমের সোজন বা দিয়ার ঘাট, নকশিকাতার মাঠ, কি এগুলা পড়েন। তাদের বিয়ে ঠিক হয়, কথাবার্তা কনফার্ম হয়, হওয়ার পরে বেদে যুবক বাদ্যা বাদ্যা সে গাছে উঠে, বিয়ের আগে, আগদের আগে আর কি, গাছের আগায় উঠে কয়, পাত্রীকে আবার ওখানে গাছতলায় দাঁড় করায়, কয় তুই ঠিক করে ক, তুই সারা জীবন আমারে কামাই রোজগার করে খাওয়াবি, এটা ক, না করলে কিন্তু আমি এখান থেকে লাফ দিয়ে এখনই আত্মহত্যা করব। এই পড়লাম পড়লাম। তখন এই দুলাইন পাত্রী কয়, তোমার দোহাই লাগে, খবরদার লাফ দিও না, মরেও যাইও না, আমি যতদিন বাঁচি তোমারে কামাই রোজগার করে খাওয়াবো। যার জন্যে বেদে পুরুষেরা ঘরে বসে বসে গায়ে তেল মাখে আর গা খুজলায়, আর মেয়েরা কামাই রোজগার করে করে স্বামীকে খাওয়ায়। ছেলের বউয়ের সব কাজ শাশুড়ির করে দেওয়াটা কি সওয়াব না গুনাহ, আমি জানতে চাই। রাবেয়া আক্তার। স্বামী যদি কিছু করে দেয়, হেল্প করে, এটা মানবতা, এটা মানবতা। আর কোন শাশুড়িরই এটা উচিত হবে না। এতদিন নিজে রান্না বান্না ধোয়া পালা সব করেছে, বউ আসার পরে সে খাটে উঠে বাস।
এটা কোনো শাশুড়ির জন্য ইনসাফ হবে না। শাশুড়ির যদি সামর্থ্য থাকে এবং শরীরের স্ট্রেংথ ফিটনেস থাকে, তাইলে কমসে কম একটু বউকে সহযোগিতা করা, এটা মানবতার দাবি। আমি কি বুঝাতে পেরেছি? আর শাশুড়ি যদি মনে করে বউ তো আনছি, এখন আমি জমিদারের বউ, বউ একাই ঠেলবে, একাই রানবে, একাই খাওয়াবে, এটা কিন্তু অমানবিক। আর বুড়ি যেদিন পারবে না, বউ নিজেও দেখবে যে শাশুড়ি আমার যতদিন পেরেছে আমার সাহায্য করেছে, এখন বেচারি পারে না, সুতরাং বেচারিকে তৈয়ার করে টোরে যোগান দিয়ে খাওয়ানো, এটা আমার নৈতিক এবং মানবিক দায়িত্ব।